আরও একটা বড় কাজ আমরা করেছি সেটা হচ্ছে এটা আমরা আজকে আমাদের ক্যাবিনেটে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে সিদ্ধান্তগুলো আমি মনে করি বাংলার মানুষের স্বার্থে এবং জেলাগুলোর স্বার্থে সবার জানা উচিত আপনারা জানেন আমরা দ্রুত শিল্পায়ন শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে এবং মোর অ্যান্ড মোর কর্মসৃষ্টি যেটা এখানে পঁচিশ হাজার কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় সত্তর হাজারের ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন এছাড়াও একটা আছে যেটা হচ্ছে আমরা বলেছিলাম যে বেশ করে গ্রুপসি গ্রুপ ডি যারা মাইনে পরি পাচ্ছে না তাদের সংসার চালাতে খুবই অসুবিধে হচ্ছে এবং কোর্টে যেহেতু কেসটা পেন্ডিং আছে সাবজুটি আছে আমরা রিভিউ করেছি অ্যাপ্লিকেশন করেছি রিভিউয়ে যখন কেস হবে তখন মাননীয় আদালত যা আমাদের আদেশ দেবেন সেভাবেই আমরা করব কিন্তু ততদিন এই সংসারগুলো কী করে চলবে তাই আমরা যে সিদ্ধান্ত আপনাদের জানিয়েছিলাম একটা মিটিংয়ে যে আমরা গ্রুপ সিকে আমরা এর জন্য একটা স্কিম তৈরি করেছি কারণ এখানে তো কথায় কথায় পিল খায় সব মিল খেয়ে মানুষকে কিল দেয় বাংলায় ওয়ার্ড আমি ইংরেজি ওয়ার্ড বলছি না খেতে দেওয়ার ক্ষমতা নেই কাজে গ্রুপ ও সি গ্রুপ সি ও ডিদের জন্য বেতন অনিবার্য পরিস্থিতিতে কোর্টের অর্ডার অনুযায়ী বন্ধ হয়ে যাওয়ায় তাদের সংসারগুলো অনেক প্রবলেমের মধ্যে আছে তাই আজকে রাজ্য মন্ত্রিসভার অনুমতি ক্রমে ওয়েস্ট বেঙ্গল লেবার ডিপার্টমেন্টের আন্ডারে ওয়েস্ট বেঙ্গল লাইভলিহুড অ্যান্ড সোশ্যাল সিকিউরিটি ইন্টারিম স্কিমের নামে একটি স্কিম আমরা তৈরি করেছি এর মাধ্যমে সিদ্ধান্ত হল যে ওই গ্রুপ সি ও ডি কর্মচারীদের পয়লা এপ্রিল থেকে দু হাজার পঁচিশ পয়লা এপ্রিল থেকে মাসে যতক্ষণ পর্যন্ত কোন সিদ্ধান্ত না হচ্ছে যথাক্রমে গ্রুপ সি পঁচিশ হাজার এবং গ্রুপ ডি বিশ হাজার টাকা করে অনুদান দেয়া হবে স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রি পড়ে আমরা ওয়েস্ট বেঙ্গল স্মল স্কেল ইন্ডাস্ট্রি থেকে আমরা এম এস এম ভারতবর্ষের নাম্বার ওয়ান এবং আমরা এখানে আজকে পনেরোটা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে মোট তেতাল্লিশটা মাইক্রো এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি করবার জন্য আজকে অ্যালোট করলাম এগুলো সবই জেলায় হবে কয়েকশো কোটি টাকা বিনিয়োগ হবে এবং জেলায় জেলায় কর্মসংস্থান হবে